আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুবহানাল্লাহ পড়েন আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাসাউল ইহসানি ইল্লাল ইহসান সবাই পড়েন ফাবি আইা আ রাব্বিকুমা এহসানের প্রতিদান হিসেবে এহসানি হয় এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইয়ের এহসান ফিল ইবাদা এহসান ফিল মামালা এহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুমানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আন্তা আবুদাল্লাহ কাতারাহু ফা ইনলাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এসার সালাদ তো এখনো হয় নাই না বলুন তো আমরা এসার সালাদ পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলস এসা পর্যন্ত যে আমরা হাত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব বলছে বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম সালা সালাহ ইফ দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার

জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্ত গুলো খাবো এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিশ্ব নেই বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবের ভেতরেও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময় জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সোহানাল্লাহ পড়ে দিস ইজ কল এহসান এহসান আল্লাহ তালা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার ইহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকা চাই আমরা যারা আমাদের পরিবারের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের কর্মচারীদের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের কলিকদের প্রতি ইহসান করি আমরা যারা আমাদের ভাইদের প্রতি ইহসান করি মুমিন জীবনের প্রতি কাজে ইহসানের পরশ থাকার দরকার আছে না নাই রব্বুল আলামিন বললেন ওয়া ইতা আদিল কুরবা নিকটাত্মীয়দেরকে দান করো নিকটাত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি মধ্যে বলেছেন আল্লাহ বলেন তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালান ওনার টোটাল ওয়েলথ এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন এই জন্য আমার প্রিয় ভাইরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন ঠিক কিরাপ ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না চালে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কিনা তাহলে দিলে বাড়িয়ে দেয় কে এই নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই মাসা আল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ আল্লাহ তাহাজ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এখানেও আছে সব বোনাস অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়েরে কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটসকে কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালে হতে পারে না এই জন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই হ্যাঁ ছেলেরে কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকট অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশ রাখার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাক অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখলুল জান্নাত আকাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি হবসন আপনার নামাজ আপনি বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জুদ আপনি বাঁচাতে পারবে যদি অধিকার নষ্ট করলে কিছু আপনি বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিষ্ণুবি বলেন ইন্না সলাকাতা আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যির রাহিমিসনাতান সাদাকাতুন ওয়া সলা মিসকিনরে দান করলে শুধু দানের সওয়াব হয় নিকট আত্মীয়কে দান করলে দুইটার সওয়াব হয় সাদাকার সওয়াব হয় আবার আত্মীয়তার বন্ধন টুট রাখার সওয়াব হয়ে যায় আবার বিশ্ব বললেন মানসর রাহু আই অবসাদ ফি রিষ্টিহি ওয়ুম ফি আ সারিহি ফালিয়াসিল রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকের প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মী ওদের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন